ঢ্যাঁড়সের রেসিপি বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। বাড়ির সকলকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, একদম খুব সুন্দর লাগবে খেতে। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি বানিয়ে নেব একটি অসাধারণ রেসিপি, সেটি হবে ঢ্যাঁড়সের রেসিপি। তা আমি নিয়েছি 3টি টমেটো নিয়েছি, আর এক বাটি ছোটো বাটির বাদাম নিয়ে নিয়েছি, আর ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা কিন্তু খুব নরম হতে হবে, এরকম ভেঙে যাবে তাহলেই বুঝতে পারবেন যে খুব নরম, একদম পুটপুট করে ভেঙে যাচ্ছে। আর আমি এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি এখন ঢ্যাঁড়সটা আর টমেটোটা কেটে নেব। তো টমেটোটা আমি কেটে নেব। টমেটোটা দিলে তরকারির স্বাদটাও বাড়বে। তো এইভাবে আমি কেটে নেব। ঢ্যাঁড়সের এই মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে এইভাবে গোটা গোটাই কেটে নেব। বাদাম মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিলাম, একটা বাটি ঢেলে। ঢ্যাঁড়সেতে আমি একটু নিয়ে নেব লবণ, আর নিয়ে নিচ্ছি হলুদ। তাই এইভাবে মাখিয়ে নেবো, নিয়ে ভাজা করে নেবো যাতে ভালো ভেতরে নুনটা যায়, ভাজাটাও ভালো হবে। একটি কড়া বসিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা কড়াতে আমি চাড়িয়ে নিলাম। তেল হয়ে গেছে, ঢ্যাঁড়স দিয়ে দিলাম তেলের উপরে। 1-2 মিনিট নেড়ে নেবো। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়সটা খুব একটা বেশি ভাজবো না, এইরকম একদম হাফ ভেজে নেবো। এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি বানালে খেতে খুব ভালো লাগবে। ভাজাটা দেখুন এইভাবে ভেজেছি, এর থেকে বেশি ভেজে নেবো না। আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সের তেলে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে এতে দিয়ে দেব সর্ষে ফোড়ন, সরিষা ফোড়ন, কালো সরিষা। সরিষা ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ কুচোনাগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো, কালারটা পরিবর্তন হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটো। এখন যতক্ষণ না কালারটা পরিবর্তন হচ্ছে আমি নাড়বো।
পেঁয়াজ কুচিটা কালার চেঞ্জ হয়ে গেছে, আমি দিয়ে দেব টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচির সঙ্গে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে, পেঁয়াজটাও ভালো ভাজা যাবে। ভাজা হয়ে আসছে, অল্প আর কিছুক্ষণ দেরি হবে, তা আমি উনুনটা একটু কমিয়ে দিচ্ছি। একটু জাল কম হলে ভালো হয় ভাজাটা। পেঁয়াজ টমেটোগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এইটা আছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এটা একটু অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা না ধরে যায়। এইভাবে আমি ভেজে নেবো মশলা। একটু জোরটা বাড়িয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে, দেখছেন ভাজাটা সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি বাদাম বাটাটা দিয়ে দেবো। বাদাম বাটাটা দিয়ে এইভাবে নেড়ে নেবো। তা বাদামটা হয়ে গেছে, আমি দিয়ে দেব জল। মিক্সার মেশিনে যে জলটা আমি দিয়ে দিলাম। আর অল্প জল দিতে হবে, একটু জল দিয়ে দিলাম, খুব একটা বেশি জল দেবো না। এতে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা সেদ্ধ হোক, বেশিক্ষণ লাগবে না, ঢ্যাঁড়সটা ফুটে উঠলেই হয়ে যাবে। তা বন্ধুরা, এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি বানিয়ে নেবেন, এত সুন্দর খেতে, একদম অসাধারণ হবে। আর বেশিক্ষণ লাগে না, খুব কম সময়ের মধ্যেই রান্না করা হয়ে যাবে। গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ঢ্যাঁড়স আর বাদামের রেসিপি এইভাবে বানিয়ে নেবেন। যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর রান্না করে খেয়ে দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।